এবারের ঈদ কেমন কাটলো, কি কি করলাম সকাল থেকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন শুরু করে দিই ভিডিওটা। ঈদের দিন সকালবেলা উঠে দেখি আবহাওয়াটা অনেক সুন্দর। তো সকালে নামাজে চলে গেল সামিয়ার বাবা, তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আগে থেকে রাতে সব কিছু মাঝামাঝি করে রাখছিলাম। তারপর ভাবলাম একটু রুটি করে নিই অল্প কিছু, যেহেতু মাংস আসার পর আর রুটিতে হাত দেওয়া যাবে না, তো সেজন্য আগেই অল্প কিছু রুটি করে রাখলাম। ওদিকে সামিয়া এখনও ঘুমাচ্ছে, সে এখনও ঘুম ভাঙেনি তার। আর এদিকে আমি আমার কাজগুলো কমপ্লিট করে ফেলছিলাম। এই যে আমার রুটি করা শেষ, তারপর রুটিগুলো ভেজে নিলাম। এবার পাশের বাসা দেখতেছি সব কাটাকাটি করতেছে, তো জানলার ফাঁক দিয়ে সেগুলো একটু দেখলাম। যেহেতু এখানে একটা কাটাকাটির ব্যাপার হচ্ছে, তো সেজন্য ভিডিওটা একটু হাইড করে রাখলাম। এগুলো দেখতে দেখতে আমাদের মাংস চলে আসলো, বাসাতে রান্নার জন্য অল্প কিছু পাঠাই দিছিল, তো সেগুলো কেটে আমি রান্নাটা আগে বসাই দিলাম। যেহেতু মাংস কাটাকাটির পরে এসে বাসায় খাবে, রুটি তো আগে করে রাখছিলাম, তো রুটি দিয়েই সকালে খাওয়া দাওয়াটা সেরে ফেলছি। তারপর আমি আরও কিছু মাংস ছিল সেগুলো কেটে নিচ্ছি, এগুলো খাসির মাংস ছিল। তো আমার মাংস কাটাকুটা হওয়ার পরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর আমরা গরু কখন আসবে সেজন্য অপেক্ষা করছিলাম, একটু রেস্ট নেওয়া হলো এর ফাঁকে। কোরবানির সময় আসলে এরকম দুই ধাপে কাজ হয় আর কি। ফার্স্টে খাসিটা হয়ে যায়, তারপর গরুর জন্য অপেক্ষা করতে হয়। এই যে গরুর মাংস ভুড়ি টুড়ি সব চলে আসছে, তারপর এখন পুরা দমে আবারও কাজ শুরু। গরুর মাংস আমি অল্প কিছু আবার উঠাই দিলাম, দিয়ে তারপর এখানে আবার আমি পানি গরম করতে দিলাম, ভুঁড়ি পরিষ্কার করতে হবে। তো এই যে গরম পানি দিয়ে দিছি, আর এখানে ভুঁড়ি পরিষ্কারের জন্য প্রস্তুতি চলতেছে সব কিছু। তারপর ভুঁড়িগুলা এবার বেশ ভালোই খুব সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। এই যে পানি একটু করে উঠাই নিচ্ছি, উঠানোর পরে ভুঁড়ি পানিতে বেশিক্ষণ রাখবো না, একটু কয়েক সেকেন্ডের মতো এরকম রেখে তারপর সাথে সাথে আমি হচ্ছে চাকু দিয়ে আর একটা কাঁটা চামচ দিয়ে হচ্ছে ইয়ে করে ফেলছি, পরিষ্কার করে ফেলছি। কারণ এত বেশি গরম ছিল, হাত দিয়ে ধরা সম্ভব হচ্ছিল না। মাঝে মাঝে হাত দেওয়ার চেষ্টা করতেছি কিন্তু খুবই গরম ছিল। তোমরা কে কিভাবে ভুঁড়ি পরিষ্কার করো অবশ্যই কমেন্টে জানাবা, আমি তো এভাবেই করি। আর আমার খুব একটা বেশি মানে নোংরাও হয়নি। আমি বাটির উপরে, হ্যাঁ স্টিলের যে পাত্রটা এটার উপরে নিয়ে আমি পরিষ্কার করছি। যতটুকু ময়লা হয়েছে সামনে কাছে একটা পলিথিন রাখছিলাম, সে পলিথিনের মধ্যে রেখে রেখে দিচ্ছিলাম বারবার করে। আর যেহেতু এখানে কাছে হচ্ছে ট্যাপ, তো ট্যাপের ওখানে বেশি পরিষ্কার করা যাবে না, কারণ এগুলো পাইপে জমে গেলে খুব সমস্যা হতে পারে। এভাবে আমি সবগুলো ভুঁড়ি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। ভুঁড়ি ট্রের ওপরে পরিষ্কার করার পরে আমি পানিতে এইভাবে ধুয়ে নিলাম। তারপর নেক্সট আরও একটা নিয়ে নিচ্ছি। তো আমার এবার ভুঁড়ি পরিষ্কার করতে বেশ ভালো লাগতেছে, কারণ ভুঁড়িটা সুন্দরভাবে সব কিছু উঠে গেলে অনেক বেশি ভালো লাগে, আর পরিষ্কার হলে নিজেরও খুবই ভালো লাগে। তো এই যে এটাকেও বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এত বেশি গরম ছিল, হাত দিয়ে ধরা সম্ভব হচ্ছিল না। আর দেন হচ্ছে যে কাঁটা চামচটা দিয়ে এভাবে একদম জোরে করে ধরে রাখতে হচ্ছিল, এই একটা অবস্থা। তো এই যে এটা আমার পরিষ্কার হয়ে গেল, একদম খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার হচ্ছে। অনেকেই হচ্ছে চুন দিয়ে করে, হ্যাঁ চুন দিয়ে হচ্ছে ঘষে করে। তো আমি প্রত্যেকবার এরকম গরম পানি দিয়েই করি, পানিটা খুব বেশি গরম রাখি আর চুলার ওপরে রাখি পানিটা। তারপর হলুদ দিয়ে ভুঁড়িগুলো এরকম জাল করে নিলাম একটু। এদিকে গরুর মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো সব কিছু রান্না টান্না কমপ্লিট হওয়ার পরে একদম যা যা বের হয়েছিল হাঁড়ি পাতিল যা সব কিছুতে একদম একদমই হচ্ছে তেলতেলা অবস্থা। তো সেগুলো সব গরম পানি দিয়ে পরিষ্কার করে একদম পুরা রান্নাঘর আবার পুনরায় আগের মতো করে রেখে তারপর রান্নাঘর থেকে আমার বিদায়। সবগুলো কাজ কমপ্লিট করতে করতে আমার প্রায় বিকেল চারটা বেজে গেছিলো। ওই যে দেখো পাশের বাসায় এখনও ধোঁয়া উঠতেছে, ওদের কাজ এখনও কমপ্লিট হয়নি। তোমরা কে কখন রান্নাঘর থেকে ছুটি পেয়েছো অবশ্যই কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।